আসসালামু আলাইকুম গাইস আমরা আজকে এস এস ডি এম ই স্লট চেঞ্জ করবো তো এটা পাচ্ছে না তো একটু কাছে এনে ভিডিওটা দেখো এ হচ্ছে যে আমাদের এসএসডি তো আমরা এটা প্রথমে তুলে ফেলে দিব নতুন আর একটা লাগাবো এটা হচ্ছে আমাদের হার্ড ড্রাইভ অর্থাৎ এস এস ডি

ডালি নষ্ট জায়গাটা পর্যন্ত ওকে আমরা লাগানো এটা হচ্ছে এইচপি এইচপি একটা মাদার বোর্ড এই মাদার বোর্ডের আমাদের এনবিএমই স্লট ব্রোকেন ছিল ব্রোকেন বলতে ফিক্সড হচ্ছিল না আমাদের হার্ড ডিস্ক পাচ্ছিল না বা এসএসডি পাচ্ছিল না সেটা আমরা খুলে আবার ফিক্স করব অলরেডি আমরা এস এস ডি লাগাই ফেলছি ওকে ওকে আমরা ফিটিং করার পর উইন্ডোজ পাচ্ছে কিনা সেটা আমরা দেখাবো আলাইকুম আমাদের এসএসডি লাগাই ফেলছি অলরেডি এখন আমরা এটা দেখব যে এটা ফিটিং করে আমাদের আমাদের ল্যাপটপ অলরেডি ডিসপ্লে আসবে আমরা করি যেহেতু এটা খোলাটা ওকে আমাদের টাইম চেক করতে পারছি আমরা টাইম রেডি করলাম অলরেডি আমাদের অনজোস এসএজি থেকে নিচ্ছে এটা আর একটা ল্যাপটপের এস লাগানো যার কারণে ওইটার উইন্ডোজটা ড্রাইভার ট্রাইভার এখনও কমপ্লিট না জাস্ট উইন্ডোজ ওপেন হচ্ছে আমরা ওটা দেখতেছি তার মানে এসএসডি আমাদের পেয়ে গেছে তো অলরেডি ডিভাইস রেডি আমাদের আসবে কারণ আমাদের অলরেডি এম্পিয়ার আছে তার মানে আমাদের সে ভিতরে কাজ করতেছে অলরেডি কিবোর্ডের লাইট যেহেতু আর একটা ল্যাপটপের অ্যাস এস ডি যার কারণে সে রেডিওতে সময় নিচ্ছে হ্যাঁ ওইটা রেডি হয়ে গেলে আমরা আরও ভালো তো আমরা যদি বায় এসে গিয়ে দেখা দিতাম এসএসডি তাহলে আরও ভালো অলরেডি উইন্ডোজ রেডি তার মানে এস এস ডি আমাদের পেয়ে গেছে কমপ্লিট ওকে তার মানে আমাদের ল্যাপটপ রেডি আমাদের কত জিবি লাগাইছি সেটা আমরা একটু দেখেছি একটু সময় নিচ্ছে কারণ এটা অলরেডি টু ফিফটি সিক্স ডি আমরা লাগিয়েছি তো প্রিয় শিক্ষার্থী বন্ধু তাহলে আমাদের কীভাবে আমরা কাজ করি এভাবে আরও আপডেট আমরা দিব ইনশাল্লাহ আস্তে আস্তে আরও ল্যাপটপ নিয়ে ফাংশন নিয়ে আমাদের আরও ডিভাইস আসছে যেমন আমাদের নতুন নতুন অনেক টুলস আসছে এই ট্যুরস নিয়ে আমরা আপনাদেরকে দেখাব যেমন আমাদের এখানে টাইপ সি টেস্টার আসছে এই টাইপ সি টেস্টার নিয়ে একদিন আমরা ইনশাল্লাহ ভিডিও করব সবাই আমাদের সাথে থাকবেন सब्सक्राइब करो क्या लाफिस डाटा